আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রেসিপিটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম চিকেন হারিয়ালি কাবাব। আমার কাছে তো পার্সোনালি ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম আজকে যখন বানিয়েছি আপনাদের সাথে কেন শেয়ার করবো না বলুন, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটি বোলের মধ্যে বোনলেস চিকেন নিয়ে নেব। তারপর এতে দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ টক দই এবং 1 টেবিল চামচ কাজু বাদাম বাটা এবং স্পেশাল যেটা সেটা হচ্ছে পুদিনা পাতা বাটা, ধনিয়া পাতা বাটা এবং কাঁচামরিচের বাটা। এরপর আমরা এতে হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো এবং সামান্য পরিমাণ মরিচটাকে ব্যালেন্স করার জন্য একদম সামান্য পরিমাণ টেস্টিং সল্ট, তারপরে এতে স্বাদ অনুযায়ী লবণ এবং এটাকে আরেকটু ব্যালেন্স করার জন্য সামান্য চিনি আর সরিষার তেল দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দেবো ঘন্টাখানেকের জন্য আলাদা করে। এরপর দেখুন আমি ঘন্টাখানেক পরে ফিরে এলাম। আমি এখন রান্না করতে চলে আসলাম। তো এই যে আমি ফ্রাইং প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপর দেখুন আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো একে একে সাসলিকের কাঠিতে ভালো করে গেঁথে নিচ্ছি। অবশ্যই কাবাবগুলি ভাজার আগে সাসলিকের কাঠিগুলিকে আপনারা পানিতে ভিজিয়ে তারপরে কিছুক্ষণ রেখে দেবেন। তারপর এটাকে ভালো করে নিয়ে শুকিয়ে মুছে তারপর এতে এই যে কাবাবগুলি সুন্দর করে গেঁথে নেবেন। এই যে দেখুন আমি কিভাবে করে গাঁথছি, এভাবে করে গেঁথে নেবেন। তারপর আপনারা আস্তে আস্তে ফ্রাইং প্যানে দিয়ে মিডিয়াম টু লো হিটে আস্তে আস্তে ভেজে নেবেন, যাতে চিকেনগুলো পর্যাপ্তভাবে সেদ্ধ হতে পারে ভেতর থেকে। তো এই যে দেখুন আমার কাবাবগুলি দেয়া হয়ে গেছে। এখন এই যে আমি এই কাবাবগুলিকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর কাবাবগুলো অনেকের বাসায়, যাদের বাসায় বারবিকিউ স্ট্যান্ড আছে, আপনারা অবশ্যই বারবিকিউ স্ট্যান্ডে করতে পারেন কয়লায় পুড়িয়ে। এটাই সাধারণত রেস্টুরেন্টে তো কয়লাতেই সার্ভ করে। তো আমি যেহেতু আজকে বাসায় করছি তাই আমি আজকে ফ্রাইং প্যানে এই সরিষার তেলে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। আর যাদের বাসায় বারবিকিউ স্ট্যান্ড আছে অবশ্যই আপনারা যে শিক থাকে বা স্টিলের যে ইয়েগুলি থাকে সেগুলোতে গেঁথে নিতে পারেন। তো এই যে দেখতে দেখতে দেখুন আমার কাবাবগুলি ডান হয়ে গেছে। এখন আমি এই কাবাবগুলোকে কিন্তু আপনারা পরোটা, নান অথবা লুচি এগুলোর সাথে সার্ভ করতে পারেন। তো আমি আজকে সার্ভ করব লুচির সাথে, তো সেজন্য চলুন আমি লুচিতে চলে যাই। এই যে দেখুন আমি আজকে লুচি বানাতে চলে আসছি। এই যে এখানে নিয়ে নিচ্ছি ময়দা পরিমাণ মতো, তাতে লবণ দিয়ে দিলাম এবং আমি এখন পর্যাপ্ত পানি দিয়ে এটাকে একটা মসৃণ একটা ডো বানিয়ে নেব। একটা মসৃণ ডো বানিয়ে আমি এটার উপরে একটু তেল দিয়ে ঘন্টাখানেকের জন্য আমি এটাকে এক সাইড করে রেখে দেবো রেস্টে। এবং দেখুন আমি ঘন্টাখানেক পর ফিরে এলাম।
এবার আমি ছোট ছোট লেচি কেটে আমি সুন্দর করে লুচিগুলো গোল গোল করে বানিয়ে নিচ্ছি। লুচিগুলোকে বানিয়ে আমি এখন ডুবো তেলে ভেজে নেব। তো ডুবো তেলে ভাজার জন্য প্রথমে আমি একটা ফ্রাইং প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এখন আমি এক এক লুচিগুলো দিয়ে ভেজে নেব। আসলে কড়াইতে তেলটা একটু বেশি হলে ভালো, যেটা লুচিগুলো ফুলকো হয়। ডুবো তেলে লুচি ভাজলে লুচিগুলো ফুলকো হয়, আর তেলের পরিমাণ যদি কম হয় তাহলে সেক্ষেত্রে লুচিগুলো ভালো ফুলতে চায় না। তো এই যে আমি একটু ডুবো তেলে লুচিগুলো ভেজে নিচ্ছি। একে একে দেখুন আমার লুচিগুলো ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমার সার্ভিংয়ের পালা। এই তো আমি এখন প্লেটে তুলে নিচ্ছি একে একে লুচিগুলো। এরপর আমি কাবাবগুলো দিয়ে সুন্দর করে প্লেটিং করব। তো চলুন, এই যে দেখুন আমি লুচিগুলো দিয়ে দিয়েছি, আর এখন এই যে কাবাবগুলো প্লেটে তুলে নিচ্ছি। তো বাস এই তো খুবই সহজ আজকের আমার এই রেসিপি ছিল, একদম ইজি বিজি লেমন স্কুইজি। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনার বাসায় ট্রাই করবেন, আর ভালো লাগলে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। So like, comment and share and subscribe. Thanks for watching my video. আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।